এইটুকু সময়ের মধ্যে মিষ্টিটা ভিজে একদম নরম তুলতুলে, কোনো রকম কিন্তু এর মধ্যে শক্ত ভাব নেই। যে কটা মিষ্টি দেখবেন সে কটা মিষ্টি কিন্তু নরম হয়েছে। মিষ্টির ভেতরটা দেখুন একদম নরম তুলতুলে আর রসালো। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ক্ষীর জাম, তবে কোনো রকম ঝামেলা ছাড়াই হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে। আজকে আমি আটা দিয়ে আর সামান্য গুঁড়ো দুধ দিয়ে ক্ষীর জাম মিষ্টি তৈরি করে দেখাবো। তবে মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো পুরো রেসিপিটা দেখতে থাকুন। আমি একটা বাটির হাফ বাটি এখানে আটা নিয়ে নিয়েছি, তো মাখার জন্য একটা বড় জায়গাতে ঢেলে নিচ্ছি। তো যে বাটি মেপে আমি আটা নিয়েছি সেই বাটি মেপেই হাফ বাটি আমি নিয়ে নেব গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি আটার মধ্যে, আর এর সাথে দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, বেশি দিলেই একদম ফাটাফাটা হয়ে যাবে। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দেব এক চামচ মতন ঘি। তো ঘিটা দিয়ে প্রথমে একটু ভালো করে ময়াম করে নিতে হবে, কারণ ময়ামটা যদি ভালো হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম ফোলা ফোলা হবে, আর ঘি দিলে তো মিষ্টির স্বাদটা আরোই বেড়ে যায়। ঘিটাকে দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আর দেখুন একটা হালকা মুট বাঁধবে, এরকম খুব একটা ভিজে ভিজে হবে না, একটা হালকা মুট বাঁধবে। এবার জল দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। একটা চিটচিটে আঠালো হবে ডোটা, শক্ত করলে কিন্তু ভালো হবে না মিষ্টিগুলো, একটু আঠালো হবে, সেই রকম ভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন ডোটা কিন্তু একদম চিটচিটে আঠালো আর এরকম নরম। তো এইভাবে ডোটাকে মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। পাঁচ মিনিট মতন আমি ডোটা এইভাবে মেখে রেখেছিলাম, তো এরই মধ্যে কিন্তু ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ডোটা কিরকম হয়েছে। আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি, আর এবারে দেখুন ডোটা খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসে থালা থেকে, কোনো রকম ভাবে আটকে যাবে না। একটু হাতে চিপচিপে লাগবে, কিন্তু একটু ঘি মেখে নেবেন কিংবা একটু সাদা তেল দিয়ে নেবেন, দেখবেন খুব সহজে উঠে যাবে। এভাবে করে একটু মেখে নিচ্ছি। এবারে দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, কোনো রকম হাতে লাগবে না, চিপচিপে ভাব নেই। এবার আমি এর থেকে মিষ্টির শেপগুলোকে তৈরি করে নেব। আর এই ক্রিম জামের শেপগুলো কিন্তু হয় একটু চমচমের আকারে, তবে আপনারা ছোট থেকে বড় যেরকম সাইজের ইচ্ছা করে নেবেন। প্রথমে হাতে করে একটু গোল করে নিচ্ছি, তারপরে হাতে করে এভাবে লম্বা করে নিয়ে একটু চ্যাপটা হয়ে যাবে।
একটা মিষ্টি তৈরি করে নিয়েছি, আর মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকম ভাবে মিষ্টি শেপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা একটু চাইলে বড়ও করতে পারেন, আমি এরকম একটু ছোট ছোট করে করছি। সবকটা মিষ্টির আমি শেপ দিয়ে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলোর গায়ে কিন্তু কোনো রকম দাগ নেই। এরকম দাগহীন হতে হবে যেন কোনো রকম ফেটে না যায়। ফেটে গেলেই কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। একটু আধটু ফাটবেই সেটা না, কিন্তু খুব বেশি ফাটা থাকলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। একটু মোলায়েম করে নিতে হবে গাটা। চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি যে বাটি মেপে আটা আর গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেই বাটি মেপে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি, আর তার সাথে তিনটে এরকম ছোট এলাচ একটু ফাটিয়ে নিয়েছি। এতে করে মিষ্টিটা বেশ খেতে ভালো লাগবে। তো আপনারা যদি চিনির পরিমাণটা একটু বেশি দিতে চান দিতে পারেন। চিনিটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই জল দেব। চিনিটা গলে যাওয়ার পর দু তিন মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তবে কোনো রকম চিটচিটে শিরা কিংবা একটা দুতার হবে না, একটুখানি ফুটে গেলেই হয়ে যাবে। আর আমি এর মধ্যে দিয়ে দেব দু চার ফোঁটা মতন লাল রঙের ফুড কালার। তো আপনারা যদি এটা না দিতে চান নাও দিতে পারেন, তবে ক্রিম জামের বা ক্ষীর জাম মিষ্টির ভিতরটা কিন্তু একটু হালকা লাল থাকে, তাই আমি দিচ্ছি। এই কালারটা না দিলেও কিন্তু চলবে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তবে দোকানে এরকম মিষ্টির সাথে এরকম কালার ব্যবহার করে, তাই আমি একটু দিচ্ছি। এতে করে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। চিনির রসটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এটা চিনিটা গলে যাওয়ার পরে দু মিনিট মতন আমি হালকা করে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন কোনো রকম কিন্তু চিটচিটে ভাব আসেনি। এরকম পাতলা রসটা থাকলে কি হবে, মিষ্টির মধ্যে খুব ভালোভাবে শিরাটা ঢুকবে। একটা থালায় ঢেলে রেখে আমি এই রসটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে একটু গরম থাকবে। চিনি শিরাটা বানানোর পরে আমি মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে একদম হালকা কুসুম করে গরম করে নেব। খুব বেশি গরম করলে কিন্তু মিষ্টিগুলো ভেতর থেকে একদম শক্ত হয়ে যাবে, ভালো ভাজা হবে না, আর ওপরটাও কিন্তু শক্ত হয়ে যাবে। তেলটা হালকা করে গরম করে নিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু কুসুম গরম হয়েছে। কোনো রকম নাড়াচাড়া ছাড়াই এই মিষ্টিগুলোকে প্রথমে ভেজে নেব। দেখবেন আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠবে। তেলটাকে মিষ্টির গায়ের ওপর দিয়ে এরকম ভাবে ঘোরাতে হবে। কড়াইটা ধরে এরকম ভাবে ঘোরালেই কিন্তু সব দিক দিয়ে মিষ্টিগুলো খুব ভালোভাবে তেলের তাপটা পাবে আর ভালোভাবে ফুলে যাবে।
মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে, তাই আমি এবার হালকা করে একটু জালের আঁচটা বাড়িয়ে দেব আর বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলোর গায়ে কালার নিয়ে আসবো। এতে করে কি হবে, ভেতরটা কিন্তু শক্ত হবে না। মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে বড় হয়ে গেছে। এরকম করে একটু তেলটা নাড়ালেই চারিদিক দিয়ে খুব সুন্দরভাবে কালার এসে যাবে। এই সময় যদি আস্তে জালে ভাজা হয় তাহলে ভেতরটা শক্ত হয়ে যাবে আর তখন কিন্তু চিনি শিরা একদম ঢুকবে না, মিষ্টিগুলো খেতেও ভালো হবে না। একটু যেই ফুলে যাবে তখন এরকম আঁচটাকে বাড়িয়ে দিয়ে মিষ্টির গায়ে কালারটা নিয়ে চলে আসলেই কিন্তু মিষ্টি ভাজা শেষ। এইভাবে তেলটা নাড়ালে দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে গা পাল্টে আপনা হতেই কিন্তু কালারগুলো এসে যাবে। খুব সুন্দর একটা কালার এসে গেছে মিষ্টিতে। আমি এবার মিষ্টিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, কারণ এর থেকে বেশি ভাজলে কি হবে, একদম পুড়ে কালো হয়ে যাবে। মিষ্টিগুলো যেরকম ফুলেছে সেরকমই কিন্তু খুব সুন্দর একটা রং এসেছে। তেল থেকে তুলে একদম সরাসরি চিনি শিরায় দিয়ে দেব। মিষ্টিগুলো এবার শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিষ্টির গাগুলো দেখুন কতটা ফেটেছে, আমি কত প্লেন করেছিলাম তারপরেও কিন্তু ফেটে গেছে। মিষ্টিগুলোকে এভাবে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পনেরো কুড়ি মিনিটের জন্য, আর এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে রস ঢুকে যাবে। ক্ষীর জামের বা ক্রিম জামের জন্য ক্ষীরটা তৈরি করে নেব। তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর আজকের ক্ষীরটা আমি তৈরি করব গুঁড়ো দুধ দিয়ে। তো প্রথমে একটু কড়াই হালকা করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি। জলটা একটু কম বেশি হলে কোনো অসুবিধা হবে না। আর তাতে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। হালকা করে একটুখানি জলটা প্রথমে গরম করে নিতে হবে, খুব বেশি গরম না, যাতে দুধটা গুলে যায় সেরকম। চিনিটা গলে গেছে আর জলটা হালকা গরম হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিরিশ গ্রামের মতন গুঁড়ো দুধ। তা আপনারা এই গুঁড়ো দুধটা একটু কম বেশি করে নিতে পারেন, তবে মিষ্টি যেহেতু বেশি না তাই অল্প করেই ক্রিমটা তৈরি করব। ভালো করে গুলে নিচ্ছি জলের সাথে। নাড়তে নাড়তে একদম গাঢ় একটা ক্রিম মতন হয়ে আসবে দুধটা, ঠিক সেই সময় অবধি এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। দুধটাকে দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না নাড়লে যেহেতু গুঁড়ো দুধ কড়াই কিন্তু হুট করে বসে যাবে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু একটা ক্রিম মতন ভাব এসে যাবে। আর যদি জল বেশি দেন তাহলে কিন্তু একটুখানি টাইম লাগবে।
পাঁচ মিনিট মতন আমি নেড়ে নিয়েছি, আর দেখুন এখন কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। তবে এর থেকে আরো একটু গাঢ় করতে হবে, কেননা এখনো একটু জল জল ভাব রয়েছে। ক্রিমটা ঠিকঠাক দেওয়া যাবে না, তাই এর থেকে আরেকটু গাঢ় করে নিতে হবে। আর এক মিনিট মতন আমি জাল করে নিয়েছি, আর দেখুন খুব গাঢ় হয়ে গেছে কিন্তু। এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। ক্রিমটা তৈরি করা হয়ে গেছে। তো ক্রিম জ্যামের ক্রিমটা দেওয়ার জন্য আমি এরকম একটা দুধের প্যাকেট নিয়েছি। আপনাদের কাছে যদি কোনো রকম পাইপিং ব্যাগ থাকে তাহলে তার মধ্যে ভরে নিতে পারেন। এর মধ্যে ভরে আমি মুখটা কেটে তারপরে ক্রিমটা লাগিয়ে নেব। প্যাকেটটা একটু গুটিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি ক্রিমটা ভরে নেব। ক্রিমটা দেখুন এই এক কোণে ভরে নিতে হবে। এবার মুখটা আটকে দিচ্ছি একটা গার্ডার দিয়ে। পাইপিং ব্যাগ থাকলে কিন্তু এত ঝামেলা করার দরকার পড়বে না, তবে পাইপিং ব্যাগ ছাড়াও কিন্তু এভাবে খুব সহজে হয়ে যায়। আর মুখটা কেটে নেবো এবার। কেটে নিয়েছি, খুব সহজেই ক্রিমটা বেরোবে, কোনো অসুবিধা হবে না। ক্রিমটা তৈরি করতে করতে এদিকে মিষ্টিটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। দশ বারো মিনিট মতন টাইম লেগেছে আমার। এবার মিষ্টিগুলো দেখাচ্ছি কিরকম হয়েছে। মিষ্টিগুলো দেখুন চিনির রসটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে। এইটুকু সময়ের মধ্যে মিষ্টিটা ভিজে একদম নরম তুলতুলে, কোনো রকম কিন্তু এর মধ্যে শক্ত ভাব নেই। যে কটা মিষ্টি দেখবেন সে কটা মিষ্টি কিন্তু নরম হয়েছে, সব কটা মিষ্টি নরম তুলতুলে হয়েছে। মিষ্টিগুলো চিনির রস থেকে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে মিষ্টিগুলো তৈরি করে এরকম ভাবেও খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। ক্রিমটা দেওয়ার জন্য আমি একটা মিষ্টি নিয়ে নিচ্ছি, আর মিষ্টির এইখান থেকে এরকম লম্বা লম্বি বরাবর অল্প করে কেটে নেব। মিষ্টির মাঝখানটা বরাবর এরকম করে কেটে নিয়েছি। এবার আমি ক্রিমটা এর ভেতরে দিয়ে দেব। দেখুন খুব সহজে কিন্তু দেওয়া হয়ে যাবে। একটা ক্রিম দিয়ে নিয়েছি, আর এবারে মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আরো একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি ক্রিমটা ভরে দিয়ে, মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। আর এই এইভাবে দেখুন অসুবিধা হয় কিন্তু একটু ক্রিমটা দিতে, তাই একদম সরু করে এর পাশ দিয়ে হালকা একটু করে কেটে নিয়ে এইটুকু উঠিয়ে রাখছি।
এতে করে কি হবে, ক্রিমটা দিতে খুব সুবিধা হয়। এরকম একটু পাতলা করে কেটে তুলে রাখছি। এবারে ক্রিমটা দিয়ে দিচ্ছি মাঝখান বরাবর। দেখুন ক্রিমটা দেওয়া কিন্তু খুবই সহজ হচ্ছে। আরো একটাতে আমি দিয়ে নিয়েছি এইভাবে। তো সব কটা মিষ্টিকে এই একই রকম ভাবে সাজিয়ে নেব। সব মিষ্টিগুলো আমি ক্রিম দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই মিষ্টিগুলো দেখুন, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এগুলো বাড়িতে তৈরি। মাত্র হাফ বাটি আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় সেটা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একটা মিষ্টি নিয়ে নিয়েছি প্লেটে, আর এবারে কেটে দেখাচ্ছি। মিষ্টির ভেতরটা দেখুন, একদম নরম তুলতুলে আর রসালো। এই মিষ্টিগুলো কিন্তু খুবই নরম হয়। আপনারা হয়তো ভাববেন আটা দিয়ে মিষ্টি খেতে কিরকম লাগে, কিন্তু বিশ্বাস করুন মিষ্টিগুলো কিন্তু খুব নরম হয় আর খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখলেন তো এই ক্ষীরজাম মিষ্টিটা বানানো কত সহজ। মাত্র হাফ বাটি আটা দিয়ে কিন্তু এরকম খুব সহজে ক্ষীর ভরা ক্ষীরজাম মিষ্টি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর হাতের কাছেই তো আটা সবার ঘরেই থাকে। তো আশা করছি এরকম সহজ রেসিপি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।